ধারাপাতের আজকের উপস্থাপন পশ্চিমবঙ্গ সরকার দশমের প্রথম পর্যায়ক্রমিক পরীক্ষায় যে গল্পটি রয়েছে আশাপূর্ণা দেবী রচিত জ্ঞানচক্ষু, সেখান থেকে মাত্র দুটি প্রশ্ন। প্রথম পর্যায়ক্রমিক পরীক্ষা এপ্রিল মাসের 1 থেকে 12-র মধ্যে প্রতিটা স্কুলেই হয়ে যাবে। তো এই পরীক্ষার জন্য আর তো বেশি হাতে সময় নেই, তাই তোমরা প্রত্যেকেই এই গল্প কবিতা যেগুলো আছে সেগুলো পড়তে শুরু করো। আজকে শুরু করলাম জ্ঞানচক্ষু দিয়ে। আমি প্রত্যেকটা প্রথম পর্যায়ক্রমিক পরীক্ষায় যে যে গল্প এবং কবিতাগুলো রয়েছে সব কটির প্রশ্ন উত্তর আমি পরপর তোমাদের দিতে থাকবো। আজ দিলাম জ্ঞানচক্ষু। জ্ঞানচক্ষু লিখেছেন আশাপূর্ণা দেবী। জ্ঞানচক্ষু গল্পের তপন চরিত্র, সবচেয়ে প্রথম 1 নম্বর প্রশ্ন হচ্ছে তপন চরিত্র। আশাপূর্ণা দেবী রচিত জ্ঞানচক্ষু গল্পের তপন চরিত্রটি একজন প্রতিভাবান, সংবেদনশীল এবং সরল কিশোর লেখকের প্রতিচ্ছবি। তার চরিত্রের বিভিন্ন দিক গল্পে উঠে এসেছে। এক, প্রতিভাবান এবং শিল্পী সত্তা। তপনকে গল্পে দেখা যায় ছোট মেশোর লেখক হওয়া তাকে ভীষণভাবে অনুপ্রাণিত করে এবং সে নিজেও লেখক হওয়ার স্বপ্ন দেখে। অল্প বয়সেই তপন একটা গোটা গল্প লিখে ফেলে যা তার সৃজনশীলতা এবং প্রতিভার পরিচয় দেয়। যদি তার লেখা গল্পটি ছাপার জন্য ছোট মেশো যদিও তার গল্পটি ছাপার জন্য ছোট মেশো সম্পূর্ণ পাল্টে দেন, যা তপনের শিল্পী সত্তায় আঘাত হানে এবং সে বুঝতে পারে প্রকৃত শিল্প সৃষ্টির মর্ম। স্বপ্নময়তা এবং কল্পনা প্রবণতা। তপন স্বভাবতই স্বপ্নালু এবং কল্পনাপ্রবণ। লেখকদের সম্পর্কে তার একটা রোম্যান্টিক ধারণা ছিল, তারা যেন এক ভিন্ন ধরনের মানুষ। তপন যখন নিজের গল্পটি লেখে তখন তার মনে লেখক হয়ে হাজার হাজার মানুষের কাছে পৌঁছানোর স্বপ্ন জাগে। তবে গল্পের শেষে বাস্তবতার মুখোমুখি হয়ে তার জ্ঞানচক্ষু খুলে যায়। শিশুসুলভ সরলতা এবং সংবেদনশীলতা। তপনের আচরণে শিশুসুলভ সরলতা লক্ষ্য করা যায়। লেখকদের ভিন্ন গ্রহের প্রাণী ভাবা বা লেখার প্রকৃত অর্থ না বুঝেই গল্প লিখতে বসা, এসব তার সরলতার উদাহরণ। একই সঙ্গে তার সংবেদনশীল মন ছোট মেশোর আচরণে গভীরভাবে আঘাত পায়। মেশো যখন তার গল্প কারেকশানের নামে সম্পূর্ণ পাল্টে দেন তখন তপন তা মেনে নিতে পারে না। সেই কষ্ট সকলের কাছে লুকোনোর জন্য সে ছাদের সিঁড়িতে গিয়ে কান্নায় ভেঙে পড়ে। নেক্সট হচ্ছে মর্যাদা এবং আত্মসম্মান বোধ। তপনের চরিত্রে আত্মসম্মান বোধ অত্যন্ত গুরুত্বপূর্ণ। যখন ছোট মেশো তার লেখা গল্পটি সম্পূর্ণ বদলে দেয় তখন তপন নিজেকে ভীষণভাবে অপমানিত বোধ করে। সে প্রতিজ্ঞা করে ভবিষ্যতে যদি সে কোনো গল্প ছাপতে দেয় তো সে নিজেই পত্রিকার অফিসে গিয়ে তার লেখা গল্প ছাপাতে দেবে, তার সম্পাদক ছাপার উপযুক্ত ভাবুক বা না ভাবুক। এটি তার আত্মসম্মান বোধ ও মানসিক দৃঢ়তার পরিচয় বহন করে। বাস্তব বুদ্ধি এবং পরিণত মানসিকতা। গল্পের শেষে তপনের পরিণত বুদ্ধির প্রকাশ ঘটে। ছোট মেশোর কাছ থেকে পাওয়া অভিজ্ঞতা তাকে লেখার প্রকৃত মূল্য ও মর্যাদা বোঝায়। সুতরাং তপন চরিত্রটি শিশু মনের আশা, স্বপ্ন ও স্বপ্নভঙ্গের বাস্তবতাকে তুলে ধরে। তার সরলতা ও সংবেদনশীলতা তাকে সহজেই প্রাসঙ্গিক করে তোলে, আবার তার আত্মমর্যাদা বোধ ও আত্মসম্মান তাকে অনন্য করে তোলে। নেক্সট যে প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট সেটা হচ্ছে, তার চেয়ে দুঃখের কিছু নেই তার থেকে অপমানের। কার কথা এখানে বলা হয়েছে বা কে এই কথা বলেছে আর জীবনের কোন অভিজ্ঞতার মধ্যে দিয়ে এই সিদ্ধান্তে সে পৌঁছায়? কথাশিল্পী আশাপূর্ণা দেবীর লেখা জ্ঞানচক্ষু গল্প থেকে গৃহীত উদ্ধৃতাংশটির বক্তা গল্পের কেন্দ্রীয় চরিত্র তপন। তপন মামার বাড়িতে ছোট মাসির বিয়েতে গিয়ে নতুন মেসোমশাইকে দেখে লেখক হওয়ার প্রেরণা পায়। নিজের স্কুল জীবনের অভিজ্ঞতা নিয়ে একটি গল্প লিখে সে নিজের প্রতিভার পরিচয় দেয়। ছোট মাসির অনুরোধে ছোট মেসোমশাই সেই গল্পটি পত্রিকায় ছাপানোর প্রতিশ্রুতি দেন। পত্রিকায় নিজের নাম ছাপার অক্ষরে দেখে তপন ভীষণ গর্ব অনুভব করে এবং নিজের লেখক সত্তা নিয়ে আশায় বুক বাঁধে। তপন নিজের লেখা গল্পটি পত্রিকায় পড়তে গিয়ে বুঝতে পারে তার লেখা গল্পটি আগাগোড়া পরিবর্তন করে মেসোমশাই নতুন করে লিখেছেন। নিজের নাম ছাপানো গল্পে একটিও পরিচিত লাইন খুঁজে না পেয়ে তপনের মন ভেঙে যায়। লেখক হিসাবে তার যে আত্মমর্যাদা ছিল তা ভীষণভাবে আঘাতপ্রাপ্ত হয়। এই অভিজ্ঞতা তপনকে শেখায় যে নিজের লেখা গল্পে অন্যের হস্তক্ষেপ একজন শিল্পী বা লেখকের জন্য সবথেকে দুঃখের এবং অপমানের। এটি তার লেখক সত্তাকে গভীরভাবে নাড়া দেয়। তার মধ্যে এই উপলব্ধির জন্ম দেয় যে আত্মমর্যাদা রক্ষার জন্য নিজের কাজের প্রতি সৎ থাকা সবচেয়ে বেশি জরুরি। দুটো প্রশ্ন দিলাম, ছোট ছোট করে ভিডিও বানিয়ে দেবো যাতে সহজে তোমরা মুখস্থ করে নিতে পারো এবং তোমাদের একঘেয়ে বিরক্ত না লাগে। আজকে এই পর্যন্ত। নতুন গল্প নিয়ে, নতুন কবিতার প্রশ্ন নিয়ে বা হারিয়ে যাওয়া কালিকলমের প্রশ্ন নিয়ে খুব তাড়াতাড়ি আমি শর্মিষ্ঠা ধারাপাতকে সঙ্গে নিয়ে ফিরে আসছি।